একটা বাইকের মায়া আমাকে কুরে কুরে খাচ্ছে, বাসায় বুঝাইতেই পারলাম না বাইকটা আমার আসলে ইমোশন।
যৌবনে সবচেয়ে বড় ভুল করলাম বাইক চালানো শিখে, যার জন্য আজও আমি রাতে কান্না করি।
দরকার হয় তিলে তিলে শেষ হয়ে যাব একটা বাইকের অভাবে, তবুও ফ্যামিলিকে বলবো না আমাকে কি একটা বাইক কিনে দিবে। ফ্যামিলি আমাকে যেভাবে অপমান করেছে, ভিতরে এমনিতেই শেষ হয়ে গিয়েছে।
কোন এক মহিষী নারী বলছিল, পুরুষ যদি কালো মেয়েকে ভালোবাসে তাহলে নাকি নারী কখনো রূপচর্চা করতো না। উত্তরে এক বুদ্ধিমান পুরুষ বলছিল, নারীও যদি পুরুষকে ভালোবাসতো।
আমরা জানি যে বাইক আমাদের জীবন নিয়ে খেলা করে, কিন্তু ভাই মানেন আর না মানেন, আমাদের ছেলেদের এই বাইক জিনিসটা সবচেয়ে বড় ইমোশন।
তারা ভাবে বাইক কিনে দিলে মারা যাব, আর এদিকে তারা এটা দেখে না একটা বাইকের অভাবে আমি তিলে তিলে মারা যাচ্ছি।
বিদেশ যাওয়ার পর যদি আল্লাহ আমাকে কোনদিন তৌফিক দান করে, তাহলে দেশে ফিরে আমি সর্বপ্রথম বাইকই কিনবো। কারণ এই বাইকের জন্য আমি কত জায়গায় অপমানিত হয়েছি এটা শুধু আমিই জানি।
ক্লাস 8-এ তো তোমার আমি পছন্দ করি। এই জীবনে মিনিমাম 50 বারের উপর তোমার আমি প্রপোজ করছি, তুমি আমার রিজেক্ট করে গেছো, রিজেক্ট করে গেছো। আমি তো হাল ছাড়ুম না, হাল ছাড়ুম কি লেগা?
FZ controlling এ সেরা, আর 4B টানে সেরা, আর জিক্সার দুটাতে এনি টাইম খারা।